হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি গেমিং প্ল্যাটফর্ম নিয়ে আসলাম, যেখানে আপনারা কিছু পরিমাণ টাকা ডিপোজিট করে ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন গেম খেলে। তো এখানে কিভাবে একটি অ্যাকাউন্ট খুলতে হয়, গেম খেলে প্রফিট করে টাকা ডিপোজিট করতে হয়, সেই সম্পূর্ণ বিষয়টি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য ফার্স্টে আমি আপনাকে দেখিয়ে দিব এখানে কিভাবে একটি অ্যাকাউন্ট খুলতে হয়। অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আমরা এখানে একটি ইউজার নেম অপশন দেখতে পাচ্ছি, এখানে আমরা আমাদের একটি ইউজার নেম দিয়ে দেব। দেন এই এন্টার পাসওয়ার্ড অপশন আমরা আমাদের মন মতো একটি পাসওয়ার্ড দিয়ে দেবো। দেন এই কনফার্ম পাসওয়ার্ড অপশন আমরা সেম পাসওয়ার্ডটি বসিয়ে দেবো। দেন এই মোবাইল নাম্বার অপশন আমরা আমাদের একটি পার্সোনাল ফোন নাম্বার দিয়ে দেবো। দেন এই ক্যাপচা অপশনে এখানে যে ক্যাপচাতে যে নাম্বারগুলো আছে এগুলো বসিয়ে দিয়ে এখানে যে রেজিস্টার নাম্বার অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করে আমরা অ্যাকাউন্টটি খুলে ফেলবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা অ্যাকাউন্টটি খুলে ফেলি। তো অ্যাকাউন্টটি খোলার সাথে সাথে আমরা একটি মেসেজ দেখতে পাবো। তো এই অ্যাপসটি আপনারা প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটি আপনারা ডাউনলোড দিয়েও ইউজ করতে পারেন। তো আমরা এটি এইখান থেকে ক্লোজ দিয়ে দেব। তো এটি হচ্ছে আমাদের অ্যাকাউন্টের ড্যাশবোর্ড। তো এখানে আমরা কিভাবে টাকা ডিপোজিট করে গেম খেলে প্রফিট করে উইথড্র দেবো সেই সম্পূর্ণ বিষয়টি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো ফার্স্টেই আমরা এখানে দেখতে পাচ্ছি যে পপুলার নামের একটি অপশন, এখানে আমরা অনেকগুলো গেম দেখতে পাচ্ছি। এই গেমগুলো খুবই জনপ্রিয় এবং খুবই সহজ। তো এখানে আমরা খেলে এখান থেকে টাকা ইনকাম করতে পারবো ফ্রি আর কি, খুব সহজে, ইজিলি। দেন এখানে দেখতে পাচ্ছি শর্টস, এখানেও অনেকগুলো গেম আছে, এখান থেকেও আমরা গেম খেলে টাকা ইনকাম করতে পারবো। দেন এই ফিশ অপশনে ফিশিং অনেকগুলো গেমস আছে, এখানেও আমরা গেম খেলে টাকা ইনকাম করতে পারবো। দেন এখানে যে স্পোর্টস নামের অপশন দেখতে পাচ্ছি, এখানে চলে আসলে এখানে যে স্পোর্টসের যে গেমগুলো আছে, যেরকম ফুটবল, ক্রিকেট, হর্স রেস, বিভিন্ন ধরনের যে গেমগুলো থাকে এগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এগুলো খেলেও আমরা টাকা ইনকাম করতে পারবো। দেন এখানে দেখতে পাচ্ছি লাইভ একটি অপশন আছে, এখানে আমরা লাইভে সরাসরি গেম খেলে আমরা টাকা ইনকাম করতে পারবো। তো এই গেমগুলো খেলতে হলে আমাদেরকে সর্বপ্রথম টাকা এখানে ইনভেস্ট করতে হবে বা ডিপোজিট করতে হবে। তো এখানে আমরা আসার পরে এখানে দেখতে পাবো ডিপোজিট নামের একটি অপশনও পেয়ে যাবো আমরা, উইথড্রল নামের অপশনে পেয়ে যাবো। এবং এখানে আমরা অ্যামাউন্ট অপশনে দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স এখন জিরো জিরো। আমরা যে পরিমাণ টাকা ডিপোজিট করবো এখানে সেই পরিমাণ টাকা এখানে শো করবে। তো গেমগুলো খেলার জন্য প্রথমেই আমাদের এই ডিপোজিট অপশনে ক্লিক করে দিতে হবে। ডিপোজিট অপশনে ক্লিক করে আমরা কত টাকা ডিপোজিট করে আর কি গেমটি খেলবো সেই অ্যামাউন্ট এখানে লিখে আমাদের টাকা ডিপোজিট করতে হবে। তো আমরা সবসময় চাইবো যে আমরা পাঁচশো থেকে এক হাজার টাকা ডিপোজিট করব, তাহলে আমরা বেশি পরিমাণ গেম খেলে বেশি পরিমাণ টাকা আর্ন করতে পারবো।
তার জন্য এখানে আমি এই যে নগদ নামের যে অপশন দেখতে পাচ্ছি এটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা কত টাকা আর কি ডিপোজিট করতে যাচ্ছি সে অ্যামাউন্ট এখানে লিখে দেব। তো ধরুন আমি পাঁচশো টাকা আর কি ডিপোজিট করবো। তো আমি পাঁচশো টাকা অ্যামাউন্ট এখানে লিখে দেওয়ার পর এখানে আমাদের কোম্পানি আরেকটি অপশন দিয়ে দিয়েছে, যারা ফার্স্ট টাকা ডিপোজিট করবে তাদেরকে ফিফটি পার্সেন্ট আর কি বোনাস দিবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্টে যেহেতু পাঁচশো টাকা ডিপোজিট করবো, এখানে শুধুমাত্র পাঁচশো টাকায় শো করছে। এখন আমাদের কোম্পানির যে বোনাসটা সেটা নিতে হলে এই যে এখানে যে অ্যাক্টিভিটি অপশনে টিক চিহ্ন দিয়ে নিতে হবে। তাহলে আমরা দেখতে পাবো যে এই যে প্রথম জমার উপহার ফিফটি পার্সেন্ট বোনাস। তো আমাদের পাঁচশো টাকা আড়াইশো টাকা আর কি কোম্পানি ফ্রি দিয়ে দিচ্ছে, বোনাস দিয়ে দিচ্ছে। তাহলে আমাদের টোটাল সাড়ে সাতশো টাকা, আমরা পাঁচশো টাকা ডিপোজিট করলে আমাদের অ্যাকাউন্টে সাড়ে সাতশো টাকা অ্যাড হয়ে যাবে। দেন সিলেক্ট করার পর এখানে যে আমরা নেক্সট নাম্বার অপশন দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে আসার পর এখান থেকে এই যে এখানে যে একটি নাম্বার দেখতে পাচ্ছি এই নাম্বারটি আমরা কপি করে নিয়ে আমরা নগদে চলে যাই। এই নাম্বারে আর কি পাঁচশো টাকা ডিপোজিট করে ওইখানকার যে ট্রানজ্যাকশন নাম্বারটি আছে বা আইডিটি আছে সেটি এখানে দিয়ে এই যে পেমেন্ট নিশ্চিত করুন এই অপশনে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো আমাদের অ্যাকাউন্টের টাকাটি অ্যাড হয়ে গেছে। তো আমি আবার আমার অ্যাকাউন্টে ফিরে আসলাম। আসার পর এই যে এখানে কমপ্লিট ডিপোজিট এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো আমাদের অ্যাকাউন্টে টাকাটি আর কি অ্যাড হয়ে গেছে। তো অ্যাড হওয়ার পর আমরা কিভাবে এখন টাকাগুলো ইনকাম করব, তো ফার্স্টে আমি আপনাদেরকে সাজেস্ট করব এই যে এখানে যে পপুলার অপশনে আসার পর যে অ্যাভোটর নামে যে গেমটি আছে এইখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর এই যে প্লে নাও অপশনে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা দেখতে পাবো কানেক্টেড দেখাচ্ছে, একটু কানেক্ট হয়ে নিক। এখানে ইজি একটা গেম এখানে আমরা খেলে আর্ন করতে পারবো। ধরুন আমরা দশ টাকা আর কি এখানে বেটে লাগিয়ে দিয়েছি। দেন আমরা বেটে লাগিয়ে দেওয়ার পর এখানে যে গেমটা আছে এখানে ক্লিক করার পর আমরা সেকেন্ড টাইম আবার ক্লিক করে দেব। এই প্লেনটি এখন উড়ে যত এক্স পর্যন্ত যাবে, এই যে আমরা দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট নাইন এক্স যাওয়ার আগেই আমরা এই যে এখন এখন যদি আমরা এটা ক্লোজ হওয়ার আগে যদি আমরা এটা যদি হচ্ছে ক্লোজ স্টপ করে দিতাম তাহলে আমরা দশ টাকা লাগিয়ে দেখতে পেতাম যে আমরা কত এক আর কি পনেরো টাকার মতো আর কি প্রফিট পেয়ে যেতাম। মানে টোটালে আমাদের প্রফিট থাকতো চোদ্দ টাকা, মানে চার টাকা। এই যে এখন যদি আমি অফ করতাম তাহলে আমি উনিশ টাকা প্রফিট পেয়ে যেতাম।
তো এইভাবে আমরা গেম খেলে আরো বেশি পরিমাণ টাকা ইনকাম করতে পারবো খুব সহজ সহজ গেম খেলে। তো আমাদের টাকা আর কি প্রফিট হওয়ার পর আমাদের যে প্রফিটগুলো আছে সেটা আমরা কিভাবে এখন উইথড্র দেব, সেটা হচ্ছে এই যে এখানে যে উইথড্র নামের অপশন দেখতে পাচ্ছি এখানে চলে আসবো। আসার পর এখানে যে প্লাস নামের প্লাস আইকনটি দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা টাকাটি নগদে নিতে চাচ্ছি না বিকাশে নিতে চাচ্ছি না নগদে না রকেটে না উপায় নিতে চাচ্ছি সেটি সিলেক্ট করে দেবো। তো আমি যেহেতু নগদে ডিপোজিট করেছিলাম তো আমি নগদটি সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নেওয়ার পর আমাদের নগদ আইডি যে নামটি দেওয়া আছে ওই নামটি এখানে বসিয়ে দিব। দেন আমাদের নগদ অ্যাকাউন্টের নাম্বারটি, দেন এইখানে ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা আমরা দিয়ে এখানে কনফার্ম করে নেব। কনফার্ম করে এই অ্যাকাউন্টে এখানে অ্যাড করে নেব। অ্যাড করে নেওয়ার পর আমরা কত টাকা উইথড্র দিতে চাচ্ছি সেই অ্যামাউন্টটা এখানে লিখে দিয়ে আমাদের ট্রানজ্যাকশন যে পাসওয়ার্ডটা আমরা ইতিমধ্যে দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিয়ে সাবমিট করে দেবো। তো সাবমিট করার এক থেকে দুই মিনিটের মধ্যে আমরা দেখতে পাবো আমাদের অ্যাকাউন্টে টাকাটি অ্যাড হয়ে গেছে। তো এভাবে চাইলে আমরা আমাদের টাকাগুলো ডেলি প্রফিট ডেলি উইথড্রল দিয়ে আমাদের অ্যাকাউন্টে অ্যাড করে নিতে পারি। তো এখান থেকে আমরা আরো ফ্রিতেও টাকা ইনকাম করতে পারবো। সেটা কিভাবে, সেটা হচ্ছে এই যে এখানে যে মেম্বার নামের অপশন দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে দেবো। এখানে যে আমরা রিওয়ার্ড সেন্টার নামের অপশন দেখতে পাচ্ছি এখানে চলে আসবো। আসার পর এখানে যে আমরা ইনভাইট ফ্রেন্ড নামের অপশন দেখতে পাচ্ছি এখানে চলে আসবো। আসার পর আমরা যদি একটু নিচে স্ক্রল করি তাহলে আমরা এখানে একটি রেফারেল লিঙ্ক দেখতে পাচ্ছি। এই লিঙ্কটি কপি করে আমাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে যেরকম Facebook, WhatsApp, Instagram, TikTok, Telegram, সেখানে বেশি বেশি শেয়ার করবো। তার ফলে এই লিঙ্কে ক্লিক করে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ডলার ডিপোজিট সরি টাকা ডিপোজিট করবে সেখান থেকে আমরা কিছু পার্সেন্টেজ পেয়ে যাব। তো এইভাবে আমরা আরো ফ্রিতে বেশি পরিমাণ টাকা আর্ন করতে পারবো। তো এই ছিল আমার আজকের নতুন একটি বাংলাদেশি গেমিং সাইট। তো এখান থেকে আপনারা চাইলে অতি সহজেই প্রফিট করে টাকা নিজের অ্যাকাউন্টে নিতে পারবেন। তো এ ধরনের ভিডিও পেতে হলে আমার চ্যানেলে একটি লাইক, একটি শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি প্ল্যাটফর্ম নিয়ে। আসসালামু আলাইকুম।